আজকের লাইভ সেশনে আমি আছি আতিকুর রহমান। আপনারা যারা পরীক্ষা দিবেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন পঁচিশ সালে, নার্সিং ভর্তি বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট, আজকে লাইভ সেশনের কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। আজকের লাইভ সেশনটি শুধুমাত্রই যারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন diploma in nursing science and midwifery, diploma in midwifery এবং bsc nursing কোর্সে পরীক্ষা দিবেন, তাদের যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা বা পরামর্শ প্রয়োজনে এই লাইভ সেশনের কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। সরকারি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কবে দিবে? সরকারি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে আর বিএনএমসির অধীনে ডিপ্লোমা নার্সিং প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষার ফল মানে পরীক্ষাও হয়ে গেছে। তো এবছর অর্থাৎ এই মাসের জানুয়ারি মাসের হয়তো শেষ দিকে না দিলেও ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই সার্কুলারটা প্রদান করা হবে। তারপরে প্রায় মিনিমাম সময় থাকবে এক থেকে দুই সপ্তাহ সময় থাকবে, তারপরে আবেদন শুরু হবে এবং আবেদন প্রক্রিয়া চলমান থাকবে আপনার মিনিমাম এক মাস চলমান থাকবে। তার পরবর্তীতে হয়তো দুই সপ্তাহ সময় থাকবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, তার পরবর্তীতে পরীক্ষা হবে। পরে এক আয়ান খান বলেছেন এক নার্সিং এক্সাম কবে হবে? নার্সিং ভর্তি পরীক্ষা হবে মোস্ট মানে বেশিরভাগ নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে রমজানের ঈদের পর, অর্থাৎ এপ্রিল মাসের মাঝামাঝি সময় হবে। মাঝামাঝি সময়ে সম্ভবত বারো তারিখ, এপ্রিলের বারো তারিখ শুক্রবার, যে কোনো একটা শুক্রবার সাধারণত পরীক্ষা হয়, সেক্ষেত্রে বারো তারিখ সম্ভাবনা কম, আর আঠারো তারিখ বা তারপরে পরের শুক্রবার পরীক্ষা হতে পারে। অনিকা চাঁদনি, নার্সিং এক্সাম কবে হবে? হ্যাঁ, নার্সিং পরীক্ষাটা হবে এপ্রিল মাসে, নিরানব্বই পার্সেন্ট এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে হবে, যে কোনো এক শুক্রবার। হয়তো মানে বেশিরভাগ সম্ভাবনা তৃতীয় মানে শুক্রবার হবে বা দ্বিতীয় শুক্রবার হতে পারে, সেটার চান্সেস কম। আর গতবার নার্সিং এর কাটমার্ক কত ছিল? গতবার নার্সিং এ আপনি কোন কোর্সে, বিএসসি নাকি ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, সেটি বললে স্পেসিফিক বললে ভালো হয়। আর এভারেজে তিনটা মিলে এভারেজে একশো টোটাল দেড়শো মার্কের মধ্যে একশো আঠারো পেলে চান্স হয়েছে। ডিপ্লোমা নার্সিং হ্যাঁ আঠারো আঠারো টার্গেট রাখতে, আঠারো বা বিশ টার্গেট রাখতে হবে আপনার। এসএসসি ওএসএসসি জিপিএতে পঞ্চাশ মার্ক এবং ভর্তি পরীক্ষায় একশো মার্ক, টোটাল দেড়শো মার্ক। দেড়শো মার্কের মধ্যে ডিপ্লোমা নার্সিংয়ে সর্বনিম্ন আঠারোতে চান্স হয়েছে, তো সেজন্য আপনার একশো বিশ প্লাস মেয়েদের জন্য, মেয়েদের জন্য একশো বিশ টার্গেট রাখতে হবে, আর ছেলেদের জন্য ডিপ্লোমা নার্সিংয়ে একশো পঁচিশ প্লাস টার্গেট রাখতে হবে। আর বিএসসির ক্ষেত্রে মেয়েদের জন্য একশো পঁচিশ টার্গেট রাখতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে একশো তিরিশ বা একশো আঠাশ, আর যারা মিডওয়াইফারি দিবেন সেক্ষেত্রে একশো দশ।
আর একজন অনিকা চাঁদনি বলেছেন সরকারিতে চান্স এর জন্য পয়েন্ট কত লাগবে? সরকারিতে চান্স চান্স পেতে না, আপনার আবেদন করতে এসএসসি ওএসএসসি মিলে সিক্স পয়েন্ট লাগবে, আর চান্স পেতে আপনার পয়েন্ট এবং জিপিএ সহকারে আপনার মার্ক লাগবে। একশো দেড়শো মার্কের পরীক্ষা হবে, সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর পাস মার্ক চল্লিশ, চল্লিশ পেলে পাস, চল্লিশ পাওয়ার পর বা তার বেশি পেলে আপনার জিপিএর সাথে মার্ক যোগ হবে। যোগ হওয়ার পর আপনি যেখানে চয়েস দিয়েছেন সেখানে প্রথম কারা কারা চয়েস দিয়েছে সে অনুযায়ী সিট অনুযায়ী, সিট যদি একশো আশিটি থাকে সেক্ষেত্রে হয়তো মেয়েদের প্রায় সত্তর প্লাস সিট থাকবে, সেক্ষেত্রে সেই সত্তর জনের যাদের মার্ক বেশি তারাই সরকারিতে চান্স পাবে। পাস করার জন্য যে চল্লিশ মার্ক লাগে এইটার ভিতর কি এসএসসি ও এসএসসি মার্ক অ্যাড করা হয়? হ্যাঁ, চল্লিশ পাওয়ার পর অ্যাড করবে, যদি চল্লিশের কম পান সেক্ষেত্রে অ্যাড করবে না, অর্থাৎ আপনি ফেল করেছেন, ফেল করলে তো অ্যাড করবে না, মিনিমাম পাস করতে হবে, তারপর আপনার মার্ক অ্যাড অ্যাড করা হবে। অর্থাৎ আপনি চল্লিশ পেলে ইলিজিবল নার্সিংয়ে পড়ার জন্য। কিন্তু সরকারিতে চান্স পাওয়ার জন্য তো সবাই তো আর সরকারিতে চান্স পাবে না, মানে যদি সবাই চল্লিশের উপর পায় সবাই পাস, সবাই নার্সিংয়ে ভর্তি হওয়ার যোগ্য, কিন্তু সবাই সরকারিতে চান্স পাবে না। সরকারি সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর বেসরকারিতে ভর্তি হতে চাইলে সরকারি ভর্তি পরীক্ষায় চল্লিশ পেলেই বেসরকারিতে যে কোনো প্রতিষ্ঠানে সরাসরি ভর্তি হতে হবে। তবে কিছু কিছু ভালো মানের প্রতিষ্ঠানে ও সেখানে আবেদন করতে হয়, চল্লিশ পাওয়ার পরও আবেদন করতে হয়, কারণ অনেক আবেদন হয়ে যায় সেখানে, দেখা গেছে একশোটি সিট আবেদন হয়ে যায় এক হাজার দুই হাজার, সেক্ষেত্রে তাদের আবার মানে তাদের এখানে আবেদন হওয়ার পরে নির্দিষ্ট সময় দেয়, সময়ের পর যাদের মার্ক বেশি থাকে তাদেরকে ভর্তি করার সুযোগ দেয়। ডিপ্লোমা সেলে কত লাগে? ডিপ্লোমা সেলে আপনার একশো বাইশ একশো তেইশ এরকম চান্স হয়ে থাকে গত বছর বা বিগত বছরের তুলনায়, তবে আপনার টার্গেট রাখতে হবে একশো পঁচিশ। মাহফুজ রহমান গেমার কিং, হ্যাঁ একশো পঁচিশ টার্গেট রাখতে হবে, তবে মানে বিশ পেলেও চান্স হতে পারে, সেটা আপনি আপনি আশা রাখ মানে টার্গেট রাখবেন একশো পঁচিশ, তবে একশো বাইশ একশো তেইশ পেলেও চান্স হতে পারে। Jamie Islam S S C two point seven eight আর S S C two point four two, সে কি নার্সিংয়ে করতে পারবে? সে না, যেহেতু মানে সর্বনিম্ন একটিতে আড়াই পয়েন্ট লাগবে, সেক্ষেত্রে যেহেতু ইন্টারমিডিয়েটে আপনার টু পয়েন্ট ফোর টু আছে, সেক্ষেত্রে সে নার্সিংয়ে কখনো আবেদন করতে পারবে না। সে চাইলে মানে কেয়ার গিভার একটি কোর্স আছে তিন মাসের বা ছয় মাসের, সেটি করতে পারে। সেটি অনেক বেসরকারি প্রতিষ্ঠানে হয়তো মানে হসপিটালে হয়তো নার্সিং বা সহকারী নার্সিং হিসাবে চাকরি করা যায়, তবে সরকারিতে না করা যাবে না। চাঁদনি একটা thank you, ধন্যবাদ আপনাকে। Nafiza Afroz diploma Barishal, by G P A পঞ্চাশ মার্ক আছে, আমার মিনিমাম কত লাগবে ডিপ্লোমাতে গভর্নমেন্টের চান্স পাইতে? যেহেতু আপনার পঞ্চাশ মার্ক আছে, আমি বলেছিলাম একশো বিশ টার্গেট রাখতে হবে। আপনি একশো বিশে যদি আপনি পঞ্চাশ বিয়োগ করেন সেক্ষেত্রে কত হয়? এদিকে বিশ ওইদিকে তিরিশ, অর্থাৎ সত্তর। আপনার যদি সত্তর পান আশা রাখতে পারেন আপনার সরকারিতে চান্স হবে। নাদিয়া আফরোজ, আপনি যদি সরকারিতে সত্তর পান অর্থাৎ সত্তর টার্গেট রাখবেন, অর্থাৎ মানে আপনার আটষট্টি বা এরকম কাজ সত্তরের কাছাকাছি থাকলে চান্স হইতে পারে, তো সত্তর প্লাস টার্গেট রাখবেন। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে যে ভর্তি পরীক্ষা হবে, ভর্তি বিষয়ে যে কোনো প্রশ্ন, যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য জানতে আমাদের এই লাইভ সেশনের কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। সঠিক তথ্য জানতে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইলে বা পরামর্শ, তথ্য, যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের এই লাইভ সেশনের কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। আরবিদা মনি, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ডিপ্লোমাতে এম সি কিউ এ কত পাইলে সরকারিতে চান্স সম্ভব? হ্যাঁ, আপনার জিপিএ আমি যেটা বললাম মিনিমাম তো চল্লিশটা সঠিক হতেই হবে, তারপরে আপনার জিপিএ কত সেটাও জানতে হবে। যদি আপনার জিপিএ প্লাস হয় সেক্ষেত্রে আপনার কম মার্ক, মানে এমসিকিউতে কম পেলে হবে। আবার যদি জিপিএ যদি দুটো মিলে সিক্স হয় সেক্ষেত্রে আপনার বেশি পেতে হবে, সেটা বুঝতে হবে। আপনার যদি জিপিএ দুটো মিলে সিক্স হয় সেক্ষেত্রে আপনার জিপিএ মানে এমসিকিউতে পঁচানব্বই নব্বই টার্গেট রাখতে হবে। আপনার যদি জিপিএ দুটোতে এ প্লাস হয় সেক্ষেত্রে আপনার সত্তর হলেও চান্স হবে, আশা রাখা যায় নিরানব্বই পার্সেন্ট। সেক্ষেত্রে বাকিটা সৃষ্টিকর্তা জানে, তবে আটষট্টি সাতষট্টি হলেও চান্স হইতে পারে। নাদিয়া আফরোজ, ডিপ্লোমা বরিশাল, বায়া সিএলজি চয়েস সম্পর্কে একটু বলেন। সিএলজি মানে হ্যাঁ কলেজ বুঝেছেন, চয়েস, হ্যাঁ কলেজ সম্পর্কে অনেকের মানে কনফিউশন আছে, অনেকে অনেক তথ্য মানে বলে থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকেন। এখন আপনার প্রস্তুতির উপর নির্ভর করে। এখন আপনার জিপিএ, আপনি একটু আগে বলেছেন আপনার জিপিএ দুইটাতে এ প্লাস আছে, সেক্ষেত্রে আপনার প্রস্তুতি যদি ভালো হয় আপনি মিটফোর্ড নার্সিং কলেজ যেখানে ডিপ্লোমা সিট আছে, বা আপনার যেহেতু বরিশাল, বরিশালে চয়েস দিতে পারেন। আমি রিকমেন্ড করবো যেহেতু আপনার বাসা বরিশাল, প্রথম চয়েস দিবেন বরিশালই, কারণ বরিশাল একটু তুলনামূলক প্রথম, মানে আর এটা মেডিকেল কলেজ, বরিশালে আবার সম্ভবত ডিপ্লোমাতে সিট নাই, নিরানব্বই পার্সেন্ট সিট নাই, এখানে মেবি মিডওয়াইফারি এবং বিএসসি রয়েছে। সেক্ষেত্রে আপনি আশেপাশের জেলাতে আপনি চয়েস দিবেন। তবে সবচেয়ে মানে একটু কম মার্কে চান্স হয়ে থাকে তুলনামূলক আর কি, মানে সীমান্তবর্তী মানে জেলাগুলোতে, সীমান্তবর্তী সাধারণ জেলাগুলোতে। এখন যদি সিলেট জেলা কিন্তু সীমান্তবর্তী জেলা, চট্টগ্রাম সীমান্তবর্তী জেলা, আবার কুমিল্লা সীমান্তবর্তী জেলা, কিন্তু সেগুলো সীমান্তবর্তী হলেও সেগুলো বিভাগীয় পর্যায়ে, সেগুলোতে আবার মানে একটু প্রতিযোগিতা বেশি হয়, চয়েস বেশি হয়। সেক্ষেত্রে আপনার সাধারণ জেলা যেমন মনে করেন লালমনিরহাট, ব্রাহ্মণবাড়িয়া, চুয়াডাঙ্গা, সেগুলোতে বা সাতক্ষীরা, সেগুলো সাধারণ জেলা, সেগুলোতে আপনার তুলনামূলক কম মার্কে চান্স হয় অন্যান্য জেলার বা জেলার যে সরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটি জেলাতে প্রায় একটি করে প্রতিষ্ঠান আছে সেসব। তার পরবর্তীতে দ্বিতীয় ধাপে যেগুলো আছে মানে বিভাগীয় পর্যায়ে যেগুলো বা মাঝামাঝি পর্যায়ে, যে যেমন কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট সেগুলো। আর তারপর সবচেয়ে বেশি প্রতিযোগিতা হয় যেগুলো মেডিকেল কলেজ, যেমন যেখানে মেডিকেল আছে, বিশেষ করে একদম রাজধানীতে, প্রথম হচ্ছে ঢাকা নার্সিং কলেজ, শেরেবাংলা নার্সিং কলেজ, তারপর সে যে গাজীপুর সম্ভবত দুইটি সরকারি প্রতিষ্ঠান আছে, সেগুলোতে আপনার চয়েস বেশি লাগবে, মানে প্রতিযোগিতা একটু তুলনামূলক বেশি, খুব বেশি যে হয় না, তুলনামূলক বেশি হয়। আবার বিএসসিতে যেহেতু সিট আর বিএসসি সায়েন্সের স্টুডেন্ট বেশিরভাগ মেডিকেলের প্রস্তুতি নিয়ে থাকে, সেক্ষেত্রে বিএসসিদের প্রতিযোগিতা একটু বেশি হয়। আর বিএসসি ছেলেদের আরো বেশি প্রতিযোগিতা হয়, কারণ ছেলেদের সিট দশ পার্সেন্ট। ভাই বুঝতে হবে, ছেলেদের যেহেতু দশ পার্সেন্ট সিট, এগারো নম্বর ছেলেটাও কিন্তু সরকারিতে চান্স পাবে না, আবার নব্বই নম্বর মেয়েটাও সরকারিতে চান্স পাবে। কিন্তু দেখেন এগারো নম্বর এগারো নম্বর ছেলেটা বেসরকারিতে ভর্তি হয়, কিন্তু নব্বই নম্বর মেয়েটাও কিন্তু সরকারিতে চান্স পায়। সেই জন্য সরকারিতে মেয়েদের মানে প্রতিযোগিতা একটু তুলনামূলক কম ছেলেদের তুলনায়। ছেলেদের অনেক টাফ, মেডিকেলও চেয়েও মানে মতন বা তার চেয়েও বেশি মানে টাফ, কারণ ছেলেদের সিট দশ পার্সেন্ট। দেওয়া যেত, এখন সবগুলোতে দেওয়া যায়। সেক্ষেত্রে কাট মার্ক কম আসে তাহলে কি চান্স পাওয়ার পসিবিলিটি কম থাকে? হয়তো আপনার মানে যদি মানে মিটফোর্টে সবাই আবেদন চয়েস দিই, সেক্ষেত্রে সবার যদি প্রতিযোগিতা চেয়েও বেশি হয় আর আপনার চেয়ে মানে যে সমান হয়তো পয়েন্ট থাকবে বা তার কাছাকাছি থাকবে, কিন্তু মার্ক যদি আপনার চেয়ে খুব বেশি পায় তুলনামূলক, অর্থাৎ টোটাল দেড়শো মার্কের মধ্যে, সেক্ষেত্রে মানে তাদের হয়তো মিটফোর্টে চান্স হবে, আপনার হয়তো দ্বিতীয় মানে চয়েসে চান্স হবে, তৃতীয় চয়েসে চান্স হবে, দশ নম্বরের চয়েসে চান্স হতে পারে। চান্স যে হবে না তা না হয়তো। সেজন্য আপনি আপনার প্রতিযোগ মানে প্রস্তুতি ভালো রাখবেন। যদি প্রস্তুতি ভালো হয় ইনশাল্লাহ আপনার মানে মিটফোর্টে চান্স হবে। মাহফুজ গেমার কিং, ডিপ্লোমা ছেলেদের কেমন কম্পিটিশন কম্পিটিশন কেমন হয়? হ্যাঁ ভালোই হয়। অনেকে দেখা গেছে বিএসসির তে যেহেতু ছেলে দশ পার্সেন্ট, মানে ডিপ্লোমাতে ছেলে দশ পার্সেন্ট, অনেকে মনে করে যে আমি সায়েন্সে পড়ছি আমি ডিপ্লোমাতে দিই, যদি ডিপ্লোমাতে প্রতিযোগিতা অনেকে বলে হয়তো কম হবে, আসলে কম হয় না, বিএসসির তুলনায় ডিপ্লোমাতে প্রতিযোগিতা আরো বেশি হয়। আর সেক্ষেত্রে আপনার মিনিমাম মিনিমাম একশো পঁচিশ টার্গেট রাখবেন। হ্যাঁ একশো পঁচিশ, একশো ছাব্বিশ, সাতাশ, আঠাশ এরকম ছেলেদের চান্স হয়ে থাকে, কারণ দশ পার্সেন্ট ছেলে, এটা ভাই বুঝতে হবে। মে ফাই এ বি, এখানে মেসেজ ডিলিট হয়ে গেছে অলরেডি। অরবিদা মনি বা আরবিদা মনি, যাই হোক, বায়া আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন হ্যাঁ আগে সার্কুলার দিবে, তার মধ্যে দুই সপ্তাহ সময় থাকবে। আবেদন সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারির শেষের দিকে বা এবং মার্চে মানে চলমান থাকবে, ফেব্রুয়ারি থেকেই শুরু হবে আর মার্চ চলমান থাকবে। আগে সার্কুলার দিবে, আর সার্কুলার দেওয়ার পর এক থেকে দুই সপ্তাহ সময় থাকে প্রিপারেশন মানে আবেদন করার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য। মানে সার্কুলার দেওয়ার একটা ডেট লেখা থাকবে, অর্থাৎ আর সার্কুলারটা যেদিন দিবে সাধারণত তার দুই সপ্তাহ পর থেকে আবেদন শুরু হয়। গেমিং উইথ ইউলু, ভাইয়া মনে হয় এপ্রিল চলে যাবে এক্সাম নাকি? হ্যাঁ নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এপ্রিলে চলে যাবে, কারণ দেখেন রমজান এবং ঈদ, আর ঈদ হয়তো এপ্রিলের শুরুর দিকে হবে, সেক্ষেত্রে মানে এপ্রিলের মাঝামাঝি তে চলে যাবে পরীক্ষা। পরীক্ষা কখন হবে? পরীক্ষা হ্যাঁ এপ্রিল মাসে নিরানব্বই পার্সেন্ট। হ্যাঁ, বাকিটা বিএনএমসি কর্তৃপক্ষ জানে, তবে সার্বিক প্রেক্ষাপটে বর্তমান পরিস্থিতি অনুযায়ী এপ্রিল ধারণা করা যাচ্ছে, আমাদের ধারণা মতে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসে ভর্তি পরীক্ষা হবে। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে বা তার তৃতীয়ার্ধে হয়তো পরীক্ষাটা হতে পারে। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে diploma nursing science and midwifery, diploma in midwifery এবং bsc nursing যারা ভর্তি পরীক্ষা দিবেন সরকারিতে পরীক্ষা দিবেন এবং পরবর্তীতে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে চান, পড়াশোনা বিষয়ে, তারপরে পড়াশোনার খরচ বা ভর্তি বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের এই লাইভ সেশনের কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। বা গভর্নমেন্ট কলেজে ভর্তি হতে কি কি লাগে? কি কি লাগে? আপনার বাংলাদেশের নাগরিক হতে হবে, অর্থাৎ জন্ম নিবন্ধনের নাম্বার বা এনআইডি কার্ডের নাম্বার লাগবে। তারপরে আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, যে এগুলো ঠিকানা এগুলাই ইংরেজিতে স্পেলিং ঠিক সঠিকভাবে লাগবে। তারপর আপনার S S C, H S C, roll number, regi number, point, কোন বোর্ড থেকে পাশ করেছেন, কত সালে পাশ করেছেন, জিপিএ এগুলো লাগবে। তারপরে আপনার এক, এক কপি ছবি লাগবে, আর আপনার সিগনেচার লাগবে। তারপর কি লাগবে? ডিপ্লোমা নার্সিং আবেদন করতে চাইলে বা মিডওয়াইফারিতে পাঁচশো টাকা লাগবে এবং বিএসসিতে আবেদন করতে চাইলে সাতশো টাকা লাগবে। আর আপনি কোন কোন কলেজে চয়েস দিবেন সেই কলেজের সিরিয়ালের লিস্ট লাগবে। একজন হচ্ছে মেয়ে ফাই এআই বি, আমি একজন মেয়ে, আমার কমার্স ব্যাকগ্রাউন্ড, এখন কোনটা দিলে ভালো হবে, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি? এখন ভাই ডিপ্লোমা হচ্ছে বলতে কি দুইটাই ডিপ্লোমা, একটা হচ্ছে diploma nursing science and midwifery, ওইটা হলে আপনি একজন নার্স হবেন, আর মিডওয়াইফারিতে পড়াশোনা করলে আপনি একজন মিডওয়াইফ হবেন। মিডওয়াইফ এবং নার্সিং দুইটা আলাদা পেশা বা আলাদা মানে জায়গা, একজন হবে নার্স আরেকজন হবে মিডওয়াইফ। তো মিডওয়াইফ হলে শুধু আপনি শিশু এবং মহিলা বা বিশেষ করে ফ্যামিলি প্ল্যানিং বা গর্ভকালীন সময় বা তার পূর্বে এবং পরে যে সেবাগুলো, সেগুলো সেবা সাধারণত মিডওয়াইফ প্রদান করে থাকে, আর একজন নার্স ওভারঅল সব কিছুই। আর নার্স হলে আপনার যদি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে আপনি মানে ডিপ্লোমা নার্সিং চয়েস দিতে পারেন। আর যদি মনে হয় আপনার প্রস্তুতি সম্ভব একটু কম বা সরকারি চাকরি বা একটা মানে চাকরি হলেই হবে, বা মিডওয়াইফারি কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে মানে আমাদের দেশে এনজিওতে ভালো মানের স্যালারি, হ্যান্ডসাম স্যালারি সত্তর আশি নব্বই বা এক লাখ টাকার উপরে স্যালারি রয়েছে। সেক্ষেত্রে আপনি মিডওয়াইফারি দিতে পারেন। মিডওয়াইফারিতে আবেদনও কম হয়, চাকরিও কম, কারণ এখানে মানুষই কম, পড়াশোনা করেছে মানে মানুষ কম করে, এজন্য সার্কুলার কম হয়। সার্কুলার কম বলতে কি, লোক মনে করেন লোক নিবে পাঁচশো জন, আবেদন করে পাঁচ হাজার, আর নার্সিং এ হয়তো পাঁচ হাজার নিবে, আবেদন করে মনে করেন মানে এক লাখ পঞ্চাশ হাজার এরকম। অর্থাৎ ওইখানে যেমন বেশি নিবে তার চেয়ে কয়েক গুণ বেশি আবেদন হবে, অর্থাৎ মিডওয়াইফারি থেকে প্রতিযোগিতাও বেশি হবে।
গেমিং উইথ ইলু ভাইয়া সাবস্ক্রাইব করা আছে আপনার channel, but first time live আসছি আপনার। আর হ্যাঁ ভাইয়া, আপনার ডিপ্লোমা নার্সিং প্রিপারেশনের জন্য বেস্ট বুক কোনটা? ডিপ্লোমা নার্সিংয়ের জন্য বেস্ট বুক আমি আপনাকে বলবো, বেস্ট বুক তো অনেক মানে সবগুলোই মানে মোটামুটি সেম, তবে প্রথম যেটা করবেন, আমার পরামর্শ হচ্ছে প্রথম মানে সর্বপ্রথম আপনি যেটা করবেন, বিগত বছরের ডিপ্লোমা নার্সিং, মিডওয়াইফারি এবং bsc nursing প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। সমাধান করার পরে আপনি যে ম্যাথগুলো আছে দশ মার্কের ম্যাথ, এই ম্যাথগুলো কোন কোন টপিক থেকে এসেছে সেগুলো আপনি মানে সেগুলো বারবার করবেন, কারণ সেই ম্যাথগুলো আপনার একটু সংখ্যা চেঞ্জ করে আসে, সেগুলো আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে মোটামুটি কমন আসবে। আর আপনি বিগত বছর যে বিসিএস প্রিলি প্রশ্নগুলো, বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান প্রশ্নগুলো আপনি সমাধান করবেন, সেগুলোতে হুবহু আসে, কমন আসে। তাছাড়া বর্তমান যে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল পরীক্ষা যে হয়েছে, মেডিকেল পরীক্ষার প্রশ্নগুলো, পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো বা বর্তমান যে চলমান পরীক্ষা, চাকরি পরীক্ষার প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। সেজন্য আপনি প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বইটি পড়তে পারেন, বা যদি আপনার বই কিনতে সমস্যা হয় পিডিএফ এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, আপনাকে পিডিএফ দেওয়া হবে প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স। সর্বনিম্ন পরীক্ষা পরীক্ষা যদি মে মাসে হয়, সো দুঃখিত এপ্রিল মাসে হয়, সেক্ষেত্রে আপনি এপ্রিল মাসের এবং মার্চ মাসের বিগত মানে সর্বশেষ ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়মিত আপনি পড়াশোনা করবেন। বিগত সেখান থেকে আপনি কারেন্ট সম্প্রতি প্রশ্নগুলো পড়বেন, কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, আর যে কি বলে চাকরি প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। আর বাজারে অনেক ধরনের মানে বই আছে, তবে আপনি যে কোনো একটি কিনতে পারেন, হ্যাঁ যে কোনো একটি বা দুইটি কিনতে পারেন, সেজন্য আপনি চাইলে একটি কিনতে পারেন। আমাদের মানে মানে প্রতিষ্ঠান, সহযোগী প্রতিষ্ঠান এম এন মাস্টার নতুন, তারা গত বছর বই বের করেছিল, এবছরও মানে আপডেট করেছে। সেক্ষেত্রে আপনি এম এন মাস্টার নার্সিং একটি বই আছে, সেই বইটিও চাইলে কিনতে পারেন। তাছাড়া আপনার মানে অন্যান্য বই আছে, মোটামুটি প্রায় সেমই, সবগুলোই প্রায় কাছাকাছি, একটু এদিক সেদিক বা আগে পরে, কারণ তারাও তো অন্যান্য বই বা রিসার্চ করে বা গবেষণা করে বই লিখেছে, আপনার প্রশ্ন তো আর ভিন্ন হবে না। বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এগুলো তো চেঞ্জ হবে না, মোটামুটি সব বই প্রায় একই। তবে আপনি নিজেরা ব্যক্তিগতভাবে যাচাই করে বই কিনতে পারেন। আর আপনি চাইলে এম এন মাস্টার নার্সিং বইটি কিনতে পারেন, এটি দুই পার্টে বই রয়েছে, সেটি নিতে পারেন, সেটির দাম সম্ভবত পাঁচশো টাকা। ভাই বিইসিএস প্রিলি থেকে কত পার্সেন্ট কমন আসে? কত পার্সেন্ট তো ভাই সরাসরি বলা যাবে না, আপনি সেগুলো সমাধান করবেন, সমাধান করলে আপনি মোটামুটি ভালোই কমন পাবেন বা আপনি বুঝতে পারবেন। সরাসরি না আসলেও হয়তো মানে ঘুরিয়ে আসে, হয়তো কখনো যদি যেমন নার্সিং এ প্রশ্ন আসে বাংলাদেশ মানে স্বরবর্ণ কয়টি, পরের পরীক্ষাতে আসে ব্যঞ্জনবর্ণ কয়টি, কিছু কিছু কোশ্চেন এতই মানে কনফিউশন হয় বা ইজি টাইপের কোশ্চেন হয়, আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন। সেজন্য আর যেহেতু নার্সিংয়ে কাট নেগেটিভ মার্ক নেই, সেক্ষেত্রে আপনারা একশোটি এমসিকিউ একশোটি দাগিয়ে আসবেন, কখনোই খালি রেখে আসবেন না।
ডিপ্লোমাতে টিকতে টিকলে সরকারিতে প্রথম দিকের বেতন কেমন থাকে? ডিপ্লোমাতে সরকারিতে বেতন আপনার আঠাইশ থেকে বত্রিশ হাজার টাকা স্যালারি হয়ে থাকে সরকারি চাকরিতে। তা আঠাইশ আর বত্রিশ বলতে আপনার কিছু কিছু স্পেশাল ওয়ার্ড আছে, যেমন আইসিইউ আছে, সেগুলোতে এক তুলনামূলক অন্যান্য ওয়ার্ডে জব করলে তা একটু বেশি হয়। আর একটা আছে আপনার উপজেলা পর্যায়ে যদি জব হয়, আর কারো হলো জেলা পর্যায়ে, আর কারো হলো বিভাগীয় পর্যায়ে, সেক্ষেত্রে মেডিকেল কলেজে একটু সাধারণত বেতন বেশি হয়ে থাকে, কারণ সেখানে থাকা খাওয়া খরচ একটু বেশি হয়, সেজন্য একটু বেতন বেশি হয়ে থাকে। তবে আনুমানিক মানে আঠাইশ থেকে বত্রিশ হাজার টাকার ভিতরে থাকে প্রথম দিকে, দশম গ্রেডের জব হয়ে থাকে। গেমিং উইথ ইউলো, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কত পার্সেন্ট কমন আসতে পারে? ভাই এগুলো সরাসরি বলা যায় না কত পার্সেন্ট কমন আসবে। হ্যাঁ আপনি কমন পাবেন, এটা বলতে পারি, ভালোই কমন পাবেন। পড়তে হবে, এগুলো অবশ্যই পড়তে হবে, জানা থাকতে হবে। আপনার মিনিমাম আপনি যেহেতু এপ্রিল পর্যন্ত চার মাস, ওইদিকে আপনি কমপক্ষে আপনি হ্যাঁ যেহেতু মানে আপনি সেপ্টেম্বর থেকে শুরু করবেন, সেপ্টেম্বর থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করবেন, এপ্রিল মে কমপক্ষে এপ্রিল মাস পর্যন্ত পড়বেন, প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, সম্প্রতি প্রশ্নগুলো পড়বেন, সম্প্রতি এমসিকিউগুলো পড়বেন, ওই বইয়ের যেগুলো চাকরির টিপস থাকবে, ভর্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বা যে কোনো ভর্তির টিপস থাকবে সেগুলো পড়বেন, বা চাকরির মানে সমাধান থাকবে বা ভর্তির সমাধান থাকবে, সেগুলো সব সব আপনারা পড়াশোনা করবেন, সেগুলো থেকে প্রশ্ন মানে কমন থাকবে। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে যারা ভর্তি পরীক্ষা দিবেন, ভর্তি বিষয়ে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে পড়াশোনার বিষয়ে বা ভর্তি বিষয়ে বা যে কোনো কলেজ সম্পর্কে জানতে চাইলে বা আপনার যে পড়াশোনার খরচ জানতে চাইলে আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। গেমিং উইথ ইয়েলো, এক কথা এক কথায় সম্পূর্ণ নেটওয়ার্ক বুকটা পড়তে চাচ্ছি, কি বলেন ভাই? হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নাই, অবশ্যই পড়তে পারেন, পড়ার কোনো বিকল্প নেই। ভাই পরীক্ষা কবে হবে? আমি তো বললাম একটু আগে বলেছি যে এপ্রিল মাসে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে ভর্তি পরীক্ষা হবে। উর্বনা উর্মি, সম্ভবত নামটা আমার স্পেলিং ভুল হইতে পারে, দুঃখিত। নার্সিং সেকেন্ড টাইম থেকে করলে চান্স পাওয়া পসিবল? হ্যাঁ অবশ্যই, সেকেন্ড টাইম হোক থার্ড টাইম হোক পসিবল, এবং সেকেন্ড টাইম বা থার্ড টাইম দিলেও কোনো নেগেটিভ মার্ক নেই, এটা মাথায় রাখবেন, নেগেটিভ মার্ক নেই। আর এবং ভর্তি পরীক্ষায় ভুল উত্তর দাগালেও কোনো নেগেটিভ মার্ক নেই। মেডিকেলে যেমন নেগেটিভ মার্ক আছে যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেয়, এখানে নার্সিংয়ে সেকেন্ড টাইমে নেগেটিভ মার্ক নেই। আপনি ফার্স্ট টাইমের মতনই পরীক্ষা দিবেন, আপনার প্রস্তুতির উপর নির্ভর করে আপনার চান্স সম্ভব কি সম্ভব না। আপনার যদি প্রস্তুতি ভালো হয়, জিপিএ অনুযায়ী আপনার জিপি প্রস্তুতি সেভাবে থাকতে হবে, আপনি কোন কোর্সে আবেদন করবেন সেই অনুযায়ী আপনার ভর্তি পরীক্ষায় ভালো টার্গেট রাখতে হবে। যেমন ডিপ্লোমা নার্সিংয়ে আপনার একশো বিশ এবং বিএসসি হলে একশো পঁচিশ এবং মিডওয়াইফারি হলে একশো দশ টার্গেট রাখতে হবে।